80 টাকা থেকে কিন্তু আমাদের ইয়ারফোন শুরু। কল্যাণ শপ বিডিতে কিন্তু চলছে বিশাল পরিমাণের ডিসকাউন্ট। আপনি কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন এই যে এই ইয়ারফোনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওরাইমো, টেকনো, আইটেল। এই ইয়ারফোনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। মাত্র 80 টাকায় কিন্তু এই ইয়ারফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে হিউজ পরিমাণের কিন্তু এয়ারপডস, ইয়ারবাডস, হেডফোন, নেকব্যান্ড রয়েছে, কেবল, মোবাইল কভার, আরো বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা অ্যাক্সেসরিজে কিন্তু আপনারা হিউজ পরিমাণের একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে আমাদের কাছে অফিসিয়াল মোবাইল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে Oppo, Vivo, Infinix, Tecno, itel 3 মাস, 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের মাত্র আপনার এনআইডি কার্ড এবং আপনার ফ্যামিলির একজন নমিনি হিসাবে এনআইডি কার্ড আর আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। এই তথ্যগুলো আমাদের কাছে দিয়ে কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা মোবাইল নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে 26 নাম্বার দোকান, Kalyan shop BD, সাইহাম ফিউচার কমপ্লেক্স, মাধবপুর সোনাই ব্রিজের পূর্ব পাশ, মাধবপুর, হবিগঞ্জ। আর আপনি যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটি দেখে থাকছেন, আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমেই পণ্য নিতে পারবেন।